জাস্ট ইনিশিয়াল 1.5 দিনের একটা রেজাল্ট। যদি সম্ভব হয় ভাই আমাকে 15 দিন পর একটা ফটো দিন, হ্যাঁ ফটো ভিডিও দিয়েন, আমি আগের ভিডিওর সাথে কম্পেয়ার করে ছাড়তে পারবো।
আপনি আমার ভিডিও দেখছেন, তার মানে হয়তো আপনার Gynecomastia আছে, নয়তোবা Gynecomastia সম্পর্কে জানার আগ্রহ আছে, অথবা র্যান্ডমলি কোনো একটা সার্চ দিয়ে পেয়ে গেছেন। তো যে যে কারণে আসেন না কেন, যে কারণে ভিডিও দেখছেন না কেন, আপনাদেরকে অনেক ধন্যবাদ। আপনারা আমার ভিডিও দেখেন, আমার ভিডিও ভিউ হয়, সেই কারণে আমি আরও বেশি ভিডিও ছাড়তে আগ্রহী। যারা Gynecomastia সম্পর্কে জানেন না তাদের বলে দিই, Gynecomastia একটি হরমোনজনিত রোগ। এটি হরমোন সমস্যার জন্য প্রধানত হয়ে থাকে, এছাড়া অন্যান্য কারণ আছে। তবে এটার একমাত্র চিকিৎসা হচ্ছে অপারেশন। অনেকেই বলবে ওষুধের কথা, থেরাপির কথা, তবে আমি এখনও ওষুধ থেরাপির কোনো চিকিৎসা দেখিনি। আমার জানা মতে শুধুমাত্র অপারেশনের মাধ্যমে এটার চিকিৎসা করা যেতে পারে। আপনারা আজকে দেখলেন যে আমাদের গ্রেড 2+ অথবা 3 হবে, এটা মূলত বেশ বড় Gynecomastia, বেশ বড়। তো এই Gynecomastia surgery করলে অনেকের প্রশ্ন থাকে যে ভাই আমার স্কিন কি ঝুলে যাবে, আমার রেজাল্টটা কি ভালো আসবে, বা আমি কি দ্রুত সুস্থ হতে পারবো? তো আসলে সাইজ ম্যাটার না, যত বড়ই হোক না কেন আমরা আমাদের শ্রমের সর্বাত্মক দিয়ে চেষ্টা করি একটি ভালো রেজাল্ট আনার। তারপরেও চামড়ার উপর ভিত্তি করে রেজাল্টের তারতম্য হয়ে থাকে। কিছু চামড়া আছে আপনি যতই কেটে বাদ দেন না কেন সেগুলো সবসময় একটু অন্যরকম দেখা যাবে, এটা খুব বেশি স্বাভাবিক। আবার কিছু আছে অ্যাবজর্ব হয়ে যায়। তো আমরা দেখাবো এই রোগীর অপারেশনের 2 দিন পরের ফলাফল, যেটা অবিশ্বাস্য, একদমই অবিশ্বাস্য ফলাফল। কেননা এত ভালো ফলাফল দেখলে পাবলিক মনে করে যে এখানে দুইজন রোগীর ছবি কিনা, একজনের ছবি বিশ্বাস করতে চায় না। সো আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন যে আমাদের রেজাল্টগুলো কতটুকু ভালো। তাদের আসলে প্রশ্ন থাকে না এখানে একজন না দুইজন মানুষ বা ভিন্ন মানুষ কিনা। দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে জাস্ট স্যালাইন পুশ করা হয়েছে, পুশ করে জায়গাটাকে ফোলায় ফেলা হয়েছে। আমরা স্যালাইন দেওয়ার 40 মিনিট থেকে 1 ঘন্টা পরে অপারেশনটা করে থাকি। প্রথমত আমরা লাইপোসাকশন করি, এরপরে গ্ল্যান্ড রিমুভ করি, আপনারা সবাই জানেন। তো এটাই হচ্ছে আমাদের কাজের ধারা, এইভাবেই আমরা কাজগুলো করে থাকি এবং এর মাধ্যমে আমাদের পরিপূর্ণ কাজ সম্পন্ন হয়। যেহেতু আপনি অপারেশন করতে চান বা অপারেশন করতে আগ্রহী, আপনার মনের মধ্যে অনেক ধরনের প্রশ্ন থাকবে। প্রশ্ন থাকাটা খুব স্বাভাবিক, প্রশ্ন না থাকাটাই অস্বাভাবিক। যেসব প্রশ্ন আছে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ বা ইমোতে SMS এর মাধ্যমে জানাবেন, অথবা ফেসবুকে। আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার এখানে দেওয়া আছে, ফেসবুক অ্যাকাউন্টের লিঙ্ক এখানে আছে, সেখানে আপনারা যোগাযোগ করতে পারেন। আমি চেষ্টা করব আপনাদেরকে সঠিক পরামর্শ দেওয়ার।
আমাদের এই ভাইয়ের আজকে অপারেশনের 1.5 দিন বা 2 দিন, 4 জন অপারেশন হয়েছিল, তার মধ্যে একজন হয়তো ওনার রিভিউটা আপনারা দেখেছেন। তো এই হচ্ছে কন্ডিশনটা। ভাই মুখটা একটু উপর দিকে, চেহারা চলে আসবে। আমরা আসলে কারো চেহারা নিচ্ছি না, চেহারা প্রচার করা আমাদের কোনো কাজ না। আমরা জাস্ট আপনার প্রবলেমের রেজাল্ট আমরা একটু দেখাচ্ছি। যদিও এটা একটা ইনিশিয়াল ইমপ্রেশন,
Gynecomastia ছিল এই পর্যন্ত সমান হয়ে গেছে, বাস। এখন ভিতরের যে কাঁচা ভাবগুলো আছে এগুলো শুকাবে, কয়েকদিন কয়েক সপ্তাহ সময় লাগতে পারে। এই জায়গাগুলো আস্তে আস্তে শক্ত হয়ে যাবে। হ্যাঁ, এই জায়গাগুলো একটু শক্ত হবে, তখন নারিকেল তেল দিয়ে মালিশ করবেন, আস্তে আস্তে আবার নরম হয়ে যাবে। এবং বডিতে ফ্যাট পার্সেন্টেজ অনুযায়ী বুকে একটু ফ্যাট আসবে, ফ্যাট আসলে জিনিসটা সমান্তরাল হবে। এখন যেমন এগুলো বেল্টের দাগ, এগুলো কস্টেপের আঠার দাগ, হ্যাঁ, এজন্য বুকটার মধ্যে দাগ টাগ একটু মনে হচ্ছে এবড়ো খেবড়ো, কিন্তু এগুলো কিচ্ছু থাকবে না। যখন এখানে আলো বাতাস লাগবে, পানি লাগবে, এটা সমান হয়ে যাবে। সারাদিন যদি আপনি কেটস পরে থাকেন বা মাজায় বেল পরে থাকেন, দেখবেন যে দাগ হয়ে যায়, সাদা হয়ে যায়। কিন্তু এরকম এইখানেও একই অবস্থা, এই একদম বেল্টের দাগগুলো দেখতে পাচ্ছেন, একদম বেল্টের দাগ। সো এগুলো কিছুই না, জাস্ট ইনিশিয়াল 1.5 দিনের একটা রেজাল্ট। যদি সম্ভব হয় ভাই আমাকে 15 দিন পর একটা ফটো দিন, হ্যাঁ, ফটো ভিডিও দিয়েন, আমি আগের ভিডিওর সাথে কম্পেয়ার করে ছাড়তে পারবো, এটা অনুরোধ থাকবে।
সেটি কাটার জন্য আপনার এই জায়গায়।
আসেন আমার কাছে, আসলে তো আমি কেটে দেবো। হ্যাঁ, আপনি কি আয়নাতে দেখছেন আপনার অবস্থাটা, কি মনে হইলো?
ভালো, ঠিকঠাক আছে।
ঠিকঠাক আছে, কোনো প্রবলেম নাই তো?
না।
যাক আলহামদুলিল্লাহ, ঠিক আছে, ঠিক আছে। এগুলো পানি বেরোচ্ছে, পানি পানি আর নাই, তেমন কিছুই নাই, শেষ। আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। 2017 সাল থেকে আমরা Gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন। এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।